সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নির্বাচন নিয়ে যত ঝামেলা চলছে, নির্বাচন কবে দিবে, কখন হবে, এখনো সঠিক কোনো ধারণা কারো মাঝে নেই যে অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে ক্ষমতায় আছেন। এখন ওনারা বলতেছেন দেশ সংস্কার কাজ শেষ করেই নির্বাচনের আয়োজন করা হবে। এখন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলতেছেন নির্বাচন আরো বিলম্ব দেওয়ার জন্য, আর বিএনপি যারা আছেন তারা বলতেছেন নির্বাচন অতি দ্রুত দেওয়ার জন্য, নির্বাচন দ্রুত দিলে। এখন বিএনপির সমর্থক যারা যারা বিএনপি কে ভালোবাসেন তারা বলতেছে বিএনপি এবার সরকার গঠন করবে, আর জামায়াত ইসলাম যারা আছেন তারা এবার নিশ্চিত ধরে রেখেছে এত বছর যারাই ক্ষমতায় ছিলেন এখন মানুষের মন পাল্টে গেছে, এখন জামায়াত ইসলামকে সবাই ভোট দিবেন। এখন জামায়াত ইসলামের আমির বলতেছেন প্রয়োজনে নির্বাচন আরো বিলম্বে দেওয়া হোক। এখন উনি বিলম্ব দেওয়ার কথাটা কেন বলেছেন? এখন দেখা যাচ্ছে বিলম্ব যত দিবে ততই জামায়াত ইসলামের মাঠ ভালো হবে, আর যত দ্রুত নির্বাচন দিবে ততই বিএনপি নির্বাচনে জয়ী হবেন। এখন বিএনপির কর্মী যারা আছেন তারা এই দেশের মধ্যে যেভাবে এই লুটপাট করা শুরু করেছে তাদেরকে মানুষ আর পছন্দ করে না। এখন আরেকটা বিষয় হলো, যারা আওয়ামী লীগ করেন তারা তো তাদের নেতা কর্মী তো আর দেশে নাই, আওয়ামী লীগের ভোটগুলো কোথায় যাবে? এমনও থাকতে পারে আওয়ামী লীগের অনেক লোক আছে তারা কি করেছে, জামায়াতে ইসলামের সাথে যোগ দিয়েছেন। এখন আওয়ামী লীগের অনেক নেতা কর্মী আছে তারা তো পলাতক। এখন সাধারণ মানুষগুলো কাকে ভোট দিবে? যেহেতু সাধারণ মানুষের ভোটই কিন্তু আওয়ামী লীগ সরকার গঠন করেছিল। আওয়ামী লীগ একটা সবচেয়ে বড় দল, এখন আওয়ামী লীগ তো দেশে নাই, এখন বিএনপি এবং জামায়াত ইসলামেরই খেলামেলা চলছে বাংলাদেশের মাঝে। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান প্রতিদিনই প্রত্যেকটি জেলায় উনি যাচ্ছেন, প্রতি জেলায় উনি গিয়ে সমাবেশ করিতেছেন। প্রত্যেক সমাবেশেই ওনার লাখ লাখ মানুষ হচ্ছে। সেই মানুষগুলোকে ওনার যে দলের একটা পরিস্থিতি নিয়ে কথা বলছেন, ওনার দলে ভোট দেওয়ার কথা বলছেন, ওনারকে ভোট দিলে দেশের পরিস্থিতি সবচেয়ে ভালো হবে, দেশের মানুষগুলো ভালোভাবে চলতে পারবে, দেশের মানুষ যে বলতো জামায়াত ইসলাম পাশ করলে নারীরা স্বাধীনতা পাবে না, ডাক্তার শফিকুর রহমান বলেছেন জামায়াত ইসলাম যদি নির্বাচনে পাশ করে তাহলে নারীরা পাবে সম্মান, পাবে নিরাপত্তা। এখন নিরাপত্তা সম্মান যদি নারীরা পায় তা তো ভালো কথা, কিন্তু এখন নির্বাচনে পাশ করার আগে তো অনেক মানুষ অনেক রকম কথাই বলে। এখন দেখা যাচ্ছে জামায়াত ইসলামের যারা করে তারা অনেক মাজারে গিয়ে বাধা দিচ্ছে, সেই মাজারে তাদের মাহফিল করতে দিচ্ছে না, গান বাজনা করতে দিচ্ছে না। এখন গান বাজনা যারা, যাদের একটা পেশা, তারা তো গান বাজনা করে তাদের খোরাক চলে। যাদের যে পেশা সেই পেশায় নিয়োজিত থেকেই তারা তাদের জীবিকা নির্বাহ করে। এখন যদি তাদেরকে একেবারে বাধা দেওয়া হয় তাহলে তাদের ঘরের খাবারটা কিভাবে জোগাড় করবে? অন্য কোনো সকল মানুষ তো একরকম কাজ করতে পারবে না। গির্জা, মন্দির এবং প্যাগোডায় গিয়ে পাহারা দিয়েছে। এখন দেখা যায় তারা বাংলাদেশের যে মাজারগুলো আছে সেই মাজারের দিকে তারা এতটা অগ্রসর নয়। মাজারে কিন্তু মুসলমানরাই যাচ্ছে, সেখানে গিয়ে ইবাদত বন্দি করছে, সেখানে গিয়ে তারা বাধা দিচ্ছে। যাদের গান বাজনার পেশা, তারা গান গেয়ে তাদের জীবিকা নির্বাহ করে, তাদেরকে বাধা দিচ্ছে। এখন তাদের খোরাক কে জোগাড় করবে, এটাই তো মানুষের প্রশ্ন। এখন এ নিয়ে যদি বিস্তারিত আলোচনা করতে চাই তাহলে অনেক বিশাল বড় আকারের। এখন যে যেই পেশায় নিয়োজিত তাদের সেই পেশায় তাদের কর্ম করে খেতে সাহায্য করতে হবে, আর না হলে আমাদের দেশের পরিস্থিতি আরো গুলাটে হবে। বিভিন্ন মাজারে ভাঙচুর করা হচ্ছে, সেখানে কেন ভাঙচুর করবে ভাই? এখন এ সমস্ত কাজ না করে অবশ্যই আমাদের দেশটা সংস্কার করে নির্বাচন দিয়ে প্রত্যেকটা মানুষকেই যার যার স্বাধীন মতন যাতে চলতে পারে সেইভাবে এই দেশটা গড়তে হবে। এই দেশটাই তো স্বাধীন দেশ, মানে সে স্ব অধীনভাবে তারা যারা চলতে পারে তাদের জন্য স্বাধীন দেশ। এই দেশটা কিন্তু তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমাদের এই দেশ স্বাধীন হয়েছে। এখন এই স্বাধীন দেশে যদি আমরা স্বাধীনভাবে কাজ করতে না পারি, স্বাধীনভাবে চলতে না পারি, জায়গায় জায়গায় বাধা বিভক্তি ঘটাই, তাহলে আমাদের দেশটা আর স্বাধীন রইল না। এই দেশে একসময় দেখবেন কি অবস্থা হয়, এটা বুঝতে এখন বাকি নেই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।